বছর পেরোলেই পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তাই সেই নির্বাচনকে ঘিরে রীতিমতো প্রত্যেকটি রাজনৈতিক দলই এক বিশেষ পরিকল্পনা ইতিমধ্যেই বেছে নিয়েছে। আর এই আবহেই ফের একবার রাজ্যের নাম পরিবর্তন নিয়ে উঠে পড়ে লাগলো তৃণমূল। পশ্চিমবঙ্গ নয়, বরং রাজ্যের নাম পরিবর্তন করে বাংলা করার প্রস্তাব ইতিমধ্যেই সর্বসম্মতভাবে পাশ হয়েছে। কেন্দ্র অনুমোদন দিলেই বদলে যাবে রাজ্যের নাম। কিন্তু দীর্ঘদিন ধরে আটকে রয়েছে এই বিষয়, তাই নিয়ে এদিন ফের একবার সরব হলো তৃণমূল। সূত্রের খবর, গতকাল সংসদের জিরো আওয়ারে ফের একবার রাজ্যের নাম পরিবর্তনের প্রসঙ্গ উঠে আসে। আর এই বিষয়টি রাজ্যসভায় তুলে ধরেন সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। যদিও এটা প্রথমবার নয়, এর আগে দু হাজার আঠারো সালে পশ্চিমবঙ্গ বিধানসভায় এই বিষয়ে প্রস্তাব বিল পাশ হয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকার এখনও বিষয়টি অনুমোদন দেয়নি। এদিন তৃণমূলের রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে রাজ্যের ঐতিহ্য এবং ইতিহাসের দিকটি বিবেচনা করেই কেন্দ্রীয় সরকারের উচিত দ্রুত বিষয়টিকে সবুজ সংকেত দেওয়া। এমনকি তিনি এও বলেন যে উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা এবং দেশভাগের পরে ভারতীয় অংশের নাম ছিল পশ্চিমবঙ্গ এবং পূর্ব অংশটি পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল। এরপর উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশ গঠিত হয়, কিন্তু এখনও কোনো পূর্ব পাকিস্তান নেই। ফলে পশ্চিমবঙ্গ নাম থাকারও কোনো কারণই হয় না। তাই সেক্ষেত্রে রাজ্যের নাম পরিবর্তন করার প্রয়োজনীয়তা খুবই জরুরি, এমনটাই দাবি করেছেন তিনি। তবে পশ্চিমবঙ্গের নাম পরিবর্তন নিয়ে আপনার কি অভিমত সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এই ভিডিওটিকে অবশ্যই লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।